সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ভালো আছেন সবাই? আপনারা দেখছেন মুক্ত চিন্তা শুদ্ধ সংস্কৃতির নান্দনিক প্রতিষ্ঠান doctor Enamul Haque art and cultural একাডেমির শিক্ষানবিশ সাংস্কৃতিক সন্ধ্যা। সঙ্গে আছি এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি জাদুশিল্পী মোহাম্মদ রুবেল আকন্দ ও আমার দল। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা প্রথমত গ্রুপ ম্যাজিক করতে যাচ্ছি, তবে আমরা চেষ্টা করব আগামীতে এরকম গ্রুপ ম্যাজিক উপহার দেওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে হারিয়ে যাই ম্যাজিকের ভুবনে। আমি প্রথমত একজন অত্যন্ত চালাক, বুদ্ধিমান, সাহসী, বীর বিক্রম ব্যক্তি চাই, নারী অথবা পুরুষ। দেখি কে আছে, আসবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের doctor Enamul Haque art and cultural একাডেমির প্যানেল শিল্পী, দেখি আমি চিনি, হয়তো আপনারা চেনেন না, একটু পরিচিত হব। আপনার নাম?
আমার নাম আশামণি।
আপনি নিজেকে অনেক বুদ্ধিমান মনে করেন, তাই তো?
না, তা ঠিক না।
তবে আমি যে বলেছিলাম একজন বুদ্ধিমান, অতি চালাক, সাহসী, বীর বিক্রম ব্যক্তি চাই, তো আপনার শক্তিও তেমন নাই, ঠিক আছে, বুদ্ধিও তেমন নাই, তো নিব কি?
এটা এখন আপনি।
আচ্ছা ঠিক আছে, আপনিও আসবেন, আপনিও আসবেন। আমরা দুইজন বীর বিক্রম ব্যক্তি পেয়ে গেছি। দেখা যাক দুইজন বীর বিক্রম ব্যক্তি কি করতে পারে। দুইজনের একজনের পরামর্শ আরেকজনের কাজে লাগতেই পারে, তাই না? ওনার সাথে একটু পরিচিত হব। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন, এখানকার বেস্ট পারফরমেন্স শিখাতেন।
Thank you. তো আপনি নিজেকে অনেক শক্তিশালী, বুদ্ধিমান, সাহসী, বীর বিক্রম ব্যক্তি ভাবতেছেন, তাই তো?
মহান আল্লাহর ইচ্ছায় মহান শক্তি মনে মনে।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, আমার হাতে লক্ষ্য রাখবেন চারটি রিং আছে। আমার হাতে চারটি রিং আছে। এই চারটি রিং দিয়ে আমি আজকে একটা ম্যাজিক করব। তো ম্যাজিকটার জন্য একটু পরীক্ষা এবং সাহায্যের দরকার আছে, এজন্য আমি ওনাদেরকে ডেকেছি। দেখা যাক ওনারা কি করতে পারে। মিউজিক।
এখন উনি অনেক চালাক, তাই ছোটটা ধরেছে, আর ইনি একটু বোকা, তাই বড়টা ধরেছে, কারণ এটার ওজন বেশি আর এটার ওজন কম, তাই না? দেখা যাক উনি এখন কি করে। আপনি এটাকে খুলে আলাদা করেন, চেষ্টা করেন, জয়েন্টগুলি দেখেন। আপনি কি এটা চেক করেছিলেন তো? অবশ্যই দেখেন। ওকে, ঠিক আছে, এটা হিলাল ভাইকে দিবেন। আপনি এইভাবে একটা ঝাঁকা মারেন, আমার সাথে কথা বলেন, আপনি চালাক তো, ধরেন এভাবে এভাবে আপনি ঝাঁকি দেন, লাগে গেছে এটাও, তাই তো? ধরো।
মিউজিক।
Essa é a letra mais difícil do mundo, hein? Assim, ó. Assim, ó. Você vai ficar louca, vai ficar louca, louquinha dentro da roupa. Quando eu te pegar, vou fazer diferente. Tenho certeza vai virar a sua mente. A bebida tá subindo, a cabeça enlouquecendo. O clima tá esquentando e só vai dar eu e você. Pra gente então fazer assim, ó. Bará, bará, bará,
Thank you আপনাদেরকে। সম্মানিত উপস্থিতি, এবার আমরা দেখে যাচ্ছি আমাদের চার চারটি শিষ্যর ম্যাজিক। দুই দুইজন করে একই ম্যাজিক করবে, গ্রুপ ম্যাজিক। লক্ষ্য রাখুন ম্যাজিকের দিকে।